হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে দেখেন, আমি সকালে ঘুম থেকে উঠে সব বিছনাপাতি সব কিছু গোছগাছ করে নিয়েছি। ঘর দুয়ার যা কিছু আছে সব কিছু ঝাড়ু দিয়ে আমি রেডি করে রেখেছি। ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। দেখেন সব কিছু ঠিকঠাক, আমার সব কিছু গুছানো আছে। এই যে দেখেন, আমার শাশুড়ি বাজার থেকে বাজার করে আনলো। কি কি বাজার এনেছে আপনাদেরকে দেখাবো আজকে রান্না বাড়ার জন্য। আমি তো সব কিছু এখানে রেডি করে রেখেছি।
শিং মাছ ভিজাইছে।
আজকে কি কি বাজার এনেছে আমাদের দেখেন, আপনাদেরকে সব কিছু আজকে দেখাবো। এনেছে ফুলকপি, আপনি একটু একটু কথা কইন। বেগুন, টমেটো, এইসবই আজকে এনেছে। দেখেন আজকে আমরা কি কি করি। তাকান একটু, তাকান। আজকে কি কি রানবেন?
আজকে ফুলকপি দিয়া, টমেটো দিয়া, শিং মাছ, আর এই যে বেগুন, শাক ভাজি আর করলা ভাজি।
ও, আজকে ফুলকপি দিয়ে মাছ রান্না হবে, বেগুন ভাজি হবে আর করলা। আপনারা দেখতে থাকেন।
আর এই বেগুনটা সকালে দুজনের ভাজার লেগে এটা রেখে দিব আলাদা।
ফুলকপিটা প্রথমে কেটে নিবে, এরপরে যা যা আছে এগুলো সব আস্তে আস্তে করবে। আমি ফ্রিজ থেকে শিং মাছগুলো ভিজিয়ে নিব।
আমি মাছগুলো বের করে নিলাম, শিং মাছ ভিজে রাখবো। ওইদিকে তো আমার শাশুড়ি মা কুটাকাটি করতেছে। এখন কি করবেন আপনি?
এখন আমি করলা কেটে নিতেছি।
দেখেন আমার মা করলা কাটতেছে করলা ভাজির জন্য। আপনারা যদি আমাদের নতুন নতুন ভিডিও দেখতে চান, এই চ্যানেলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আমরা নতুন নতুন ভিডিও দিব। আমাদের এই সাইডে দেখেন আমরা মুরগি পালি, এই যে উপরেও আছে, আরও ছিল, আমরা জবাই করে ফেলেছি। দেখেন মুরগি কিভাবে ডাকতেছে, গ্রামের একটু ফিল আসতেছে। করলা কাটা শেষ, এখন
এখন আমি পেঁয়াজ কেটে নেব করলা দেওয়ার জন্য। আলু দিব না, ভাজির সাথে পেঁয়াজ দিব।
জোরে জোরে কথা কইন।
কেটে নিব শাক ভাজা করার জন্য, শাক ভাজার জন্য। বেগুনটা খুব সুন্দর দেখে আনছিলাম বাজার থেকে, 100 টাকা কেজি বেগুন। বেগুনটা যেমন আনছি তেমনই সুন্দর, দাম দিয়ে আনছি যেমন সুন্দরও তেমন।
বেগুন কাটাকাটি শেষ, এখন মরিচ পেঁয়াজ এগুলো কেটে নিবে। আপনারা আমাদের পাশে থাকেন।